বোলপুর শান্তিনিকেতন স্টেশন, হ্যাঁ ঠিকই দেখছো, বাট আজকে কোনো ব্রাইড বা কোনো কাজের ভিডিও না। আজকে ছিল আমাদের ছোট্ট একটা ওয়ান ডে ট্যুরের ভিডিও। সেটা হচ্ছে আমার ননদের বাড়ি। তো আজকে রিজা, রাইফ এবং বরমশাই সবাই মিলে আমরা চলে গিয়েছিলাম আমার ননদের বাড়ি। তো তার জন্য ট্রেনে উঠে গিয়েছিলাম। ট্রেন থেকে নেমে স্টেশন ছিল মোরগ্রাম, কারণ আমার ননদের বাড়ি ছিল বহরমপুরে। তো তোমরা অনেকেই জেনে থাকবে বহরমপুর। তো ওখান থেকে বাস জার্নি, বোলপুর থেকে বাস জার্নি করাটা বহরমপুরে অনেকটা টাইম লেগে যায়। তো সেই জন্য একটু ঘুরে ঘুরে হলেও ট্রেন জার্নিটা খুব সুবিধার লাগে। তো এখানে দেখছো একটা ওভারব্রিজ হচ্ছে, আর এর নিচেটা এত বাজে রাস্তা ছিল, মনে হচ্ছিল টোটোটা উল্টে না যায়। তো যাই হোক, টোটোটা আমাদের ঠিকঠাকই নিয়ে গিয়েছিল। আর আমরা এই দুপুরের মধ্যে রাস্তার মধ্যে দিয়ে দেখতে দেখতে ভিউজটা যাচ্ছিলাম। এখানে হলুদ, লাল বিভিন্ন রকম ফুল দেখছিলাম ফুটে আছে, বেশ ভালো লাগছিল। অনেক বড় বড় গাছের মধ্যে এগুলো বেশ ভালোই লাগছিল। আর এই যে ওদের বাড়ির সামনে একটা বড় মতন পুকুর ছিল, তো তার জন্য খুব ঠান্ডা আবহাওয়া ছিল বাড়ির সামনেটা। তো আমরা বাড়ি পৌঁছে গেছিলাম দুপুরের মধ্যে, আর আমরা কিছুক্ষণ রেস্ট করে সন্ধ্যের দিকে বাজার বেরিয়ে গেছিলাম। আর এই যে আমার ভাগ্নিকে দেখছো, ও কিছুতেই ব্লগে আসবে না, ভীষণ লজ্জা পাচ্ছিল। তো আমরা টুকটাক কিছু খাবার খেয়ে নিয়ে আবার বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। আজকে মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। তো এরকম ছোট্ট ছোট্ট ব্লগ পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।